জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতী হুর দেখেও 40 বছর পর্যন্ত বেহুশ হয়ে পড়ে গেল।
পর্যন্ত জান্নাত দেখেও 40 বছর
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমার উম্মতের জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুন্দর হুর তৈরি করে রেখেছেন যা অন্য কোনো উম্মতরা কল্পনাও করতে পারবে না।
এত সুন্দর সুন্দর হুর তৈরি করে রেখেছেন যা অন্য কল্পনাও করতে পারবে না।
সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংবাদ শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলেন, আল্লাহ, আমি তো তোমার উম্মতে মুহাম্মাদের জন্য যেই হুর বানায় রেখে দিয়েছো জান্নাতের মধ্যে, আমি একটু দেখতে চাই।
সুবহানাল্লাহ। রেখে দিয়েছে আমি
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না জিবরাইল, ওই হুর দেখার মতো শক্তি সামর্থ্য, এই যোগ্যতা তোমার কিছুই নাই।
না জিবরাইল, ওই হুর দেখার মতো শক্তি সামর্থ্য এই যোগ্যতা তোমার কিছু।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, ফেরেশতাদের মধ্যে সবচাইতে বেশি শক্তিশালী আমাকে দিয়েছো, 600 পাখা দিয়েছো, একবার পাখা বাড়ি মারলে আসমান থেকে জমিন পর্যন্ত আমি মুহূর্তের মধ্যে চলে যাই, এত শক্তি দেওয়ার পরে আমি দেখতে পারবো না?
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ, ফেরেশতাদের মধ্যে সবচাইতে বেশি শক্তিশালী আমাকে 600 পাখা দিয়েছো, একবার পাখা বাড়ি মারলে আসমান থেকে জমিন পর্যন্ত এত শক্তি দেওয়ার পরে আমি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, তুমি পারবে না। না আল্লাহ, আমি দেখতে চাই।
না তুমি না আল্লাহ, আমি জিবরাইল আলাইহিস সালাম এইভাবে অনুনয় বিনয় করল, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে রিদওয়ান ফেরেশতাকে ডাকাইলেন, বলে দিলেন, যাও আমার জিবরাইলকে জান্নাতের উম্মত মুহাম্মাদের জন্য যে হুরগুলা স্পেশাল আমি বানিয়ে রাখছি নিয়ে যাও, সেটা দেখে আসো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে অনুনয় বিনয় করলো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে গেটকিপার রেদওয়ান ফেরেশতাকে ডাকাইলেন। রেদওয়ানকে বলে দিলেন, রেদওয়ান যাও, আমার জিব্রাইলকে জান্নাতের উম্মতে মুহাম্মাদের জন্য যেই হুরগুলা স্পেশাল আমি বানিয়ে রাখছি সেখানে তাকে নিয়ে যাও, সে একটু দেখে আসো। আমার মুসলমান ভাইয়েরা,
মুসলমান ভাইয়েরা,
রেদওয়ান ফেরেশতা জান্নাতের গেটের সামনে গিয়ে জান্নাতের ওই হুরদেরকে ডাকা শুরু করে দিল, হে জান্নাতি হুরেরা, তোমরা গেটের সামনে চলে আসো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে দেখতে চায়।
রেদওয়ান ফেরেশতা গেটের সামনে গিয়ে জান্নাতের ওই হুরদেরকে ডাকা শুরু করে দিল, হে জান্নাতি হুরেরা, তোমরা গেটের সামনে চলে আসো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে দেখতে চায়।
জান্নাতি হুরেরা যারা বাহিরে কামরার বাহিরে ছিল তারাও সকলেই ওই তাদের কামরার মধ্যে সকলেই ঢুকে গেল, দেখতে পারল না।
যারা কামরার বাহিরে ছিল তারাও সকলেই ওই তাদের কামরার মধ্যে সকলেই
জিবরাইলের মন খারাপ হয়ে গেল। রেদওয়ান ফেরেশতা বলল, হে জান্নাতি হুরেরা, তোমরা কেন বাহিরে আসলে না?
জান্নাতি হুরেরা, তোমরা কেন বাহিরে আসলে না?
জিব্রাইলের সাথে দেখা করার জন্য কেন আসলে না?
জিবরাইলের সাথে দেখা করার জন্য কেন আসলে না?
জান্নাতি হুরেরা উত্তর দিল, হে রেদওয়ান ফেরেশতা, আমাদেরকে উম্মতে মুহাম্মাদের জন্য আমাদেরকে স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন।
জান্নাতি ফেরেশতা আমাদেরকে মুহাম্মাদের জন্য আমাদেরকে স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন।
আজকে যদি জিব্রাইলের সাথে দেখা করি আমাদের পর্দা নষ্ট হয়ে যাবে, আমরা ইনটেক উম্মতে মুহাম্মাদের জন্য আমরা লিপিবদ্ধ।
আজকে জিবরাইলের সাথে দেখা করি পর্দা নষ্ট হয়ে যাবে, আমরা মুহাম্মাদের জন্য আমরা লিপিবদ্ধ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মন খারাপ করে চলে আসলেন।
করে চলে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, হ্যাঁ জিবরাইল, তুমি কি দেখতে পারছো?
আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ জিবরাইল, দেখতে পারছো না?
না আমার আল্লাহ, আমি দেখতে পারে নাই।
আমার আল্লাহ দেখতে পারে নাই।
যখন এলান করা হলো, জান্নাতি হুরেরা সকলেই যার যার কামরার মধ্যে ঢুকে গেল।
যখন এলান করা হলো, হুরেরা সকলেই যার যার কামরার আমার বড় খারাপ।
আমার মনটা বড় খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন রেদওয়ান ফেরেশতাকে বলে দিল, হে রেদওয়ান, তুমি চলে যাও, আমার গিয়ে জান্নাতের গেটের সামনে ঘোষণা করো, যারা জিব্রাইলের সাথে দেখা করবে, যারা জিব্রাইলের সাথে আজকে এই মুহূর্তে দেখা করবে, তারাই উম্মতে মুহাম্মাদির স্ত্রী হওয়ার যোগ্যতা রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন হে আবার জান্নাতের গেটের সামনে ঘোষণা করো, যারা জিবরাইলের সাথে দেখা করবে, যারা জিবরাইলের সাথে আজকে এই মুহূর্তে দেখা করবে, তারাই মুহাম্মাদের রাখবে।
আমার ভাইয়েরা, আজকে রিদওয়ান ফেরেশতা জান্নাতের গেটের সামনে যেই ঘোষণা করলো, হে জান্নাতি হুরেরা তোমরা শোনো, আজকে যারা জিবরাইলের সাথে দেখা করবে তারাই শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের স্ত্রী হতে পারবে।
আমার ভাইয়েরা, আজকে রিদওয়ান ফেরেশতা জান্নাতের গেটের সামনে যেই ঘোষণা করল, হে জান্নাতি হুরেরা তোমরা শোনো, আজকে যারা জিবরাইলের সাথে দেখা করবে তারাই শুধুমাত্র
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে জান্নাতি হুরেরা যার যার কামরা থেকে এমনভাবে দৌড় মারছে গেটের দিকে, দৌড় মারতে গিয়ে জান্নাতের হুরেরা হয় জান্নাতি হুরদের যে খাদেমা, খাদেমার খাদেমা, খাদেমার খাদেমা, 4 নম্বর খাদেমা জান্নাতের গেটের সামনে রেশমি কাপড়ে প্যাঁচ লেগে পড়ে গেছে।
এই কথা শোনার পরে জান্নাতি হুরেরা যার কামরা থেকে এমন ভাবে দৌড় মারছে গেটের দিকে, দৌড় মারতে গিয়ে জান্নাতের হুরেরা জান্নাতি হুরদের যে খাদেমা, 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 4 নম্বর খাদেমা জান্নাতের গেটের সামনে রেশমি কাপড়ে প্যাঁচ লেগে পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, জান্নাতি হুরে না যখন গেট অতিক্রম করতেছিল, জান্নাতি হুরদের খাদেমা ছিল 4 নাম্বার খাদেমা, ওই জান্নাতের গেটের সামনে রেশমি কাপড়ে প্যাঁচ লেগে পড়ে গেছে।
আমার ভাইয়েরা, জান্নাতি হুরেরা যখন গেট অতিক্রম করতেছিল, জান্নাতি হুরদের খাদেমা 4 নম্বর খাদেমা ওই জান্নাতের গেটের রেশমি কাপড়ে পড়ে গেছে।
পড়ে যাওয়ার পরে ওই কাপড়টা সরে যাওয়ার পরে একটু আলোক রশ্মি বের হয়ে গেল।
পড়ে যাওয়ার পরে ওই কাপড় সরে যাওয়ার পরে আলো রশ্মি বের হয়ে গেল।
জান্নাতের হুরের পড়ে যাওয়ার পরে একটু হাসি মারলো, হাসি মারার সাথে সাথে তাদের দাঁত থেকে একটু রশ্মি আসলো।
জান্নাতের হুরে পড়ে যাওয়ার পরে হাসি মারল, হাসি মারার সাথে সাথে তাদের দাঁত থেকে একটু রশ্মি আসলো।
আলোক রশ্মি আসার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতি হুরের দাঁতের আলোর রশ্মি দেখে 40 বছর পর্যন্ত বেহুশ হয়ে পড়ে গেল।
আসার সাথে দাঁতের আলো রশ্মি দেখে 40 বছর
জোরে বলি সুবহানাল্লাহ। 40 বছর পরে জিব্রাইলকে উঠাই বলে, জিব্রাইল জান্নাতি হুর দেখছো?
40 বছর পরে জিবরাইলকে উঠাই বলে, জিবরাইল জান্নাতি হুর দেখছো?
না, দেখতে পারলাম না।
না, দেখতে পারলাম না।
আল্লাহ রাব্বুল আলামিন বলল, জিব্রাইল তোমাকে না বলেছিলাম জান্নাতি হুরদের জন্য এটা স্পেশাল তৈরি করা হয়েছে, জান্নাতি হুরদেরকে উম্মতে মুহাম্মাদের জন্য, ওরা শুধু উম্মতে মুহাম্মাদের জন্যই ইনটেক, আর কারোর জন্য নয়।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল, তোমাকে না বলেছিলাম জান্নাতি হুরদের জন্য স্পেশাল তৈরি করা হয়েছে, জান্নাতি হুরদেরকে মুহাম্মাদের জন্য, ওরা শুধু মুহাম্মাদের জন্য আর কারো।
সুবহানাল্লাহ।